সে অনেকদিন আগের কথা। একবার লন্ডনের এক হোটেলে সুভাষচন্দ্র বোস কয়েকজন বন্ধুর সাথে খাওয়া দাওয়া করছিলেন। তাদের মধ্যে এক বন্ধু বাড়ি থেকে ডিম সেদ্ধ করে নিয়ে গিয়েছিল। ডিমের খোলা ছাড়িয়ে তিনি যখন ডিমটা খাচ্ছিলেন, তখন হোটেলের বাটলার সেটা দেখতে পায় এবং বিলে ডিম সেদ্ধ ধরে নেয়। বিল দেখে সেই বন্ধুটি তো রেগেই অস্থির। রাগের চোটে বন্ধুটি বলে উঠল, These are my own eggs, how could you make bill for this? সঙ্গে সঙ্গে সুভাষচন্দ্র হাসতে উঠে বললেন, How could you have your own eggs? তার এই ঠাট্টায় তো সকলে হেসে একেবারে কুপোকাত। মানুষটি ঠিক এমনই ছিলেন। বাইরে থেকে দেখে আপেক্ষিক অর্থে গুরুগম্ভীর ব্যক্তিত্ব মনে হলেও তিনি ছিলেন অত্যন্ত রসিক ব্যক্তিত্ব, আর হৃদয়টা একেবারে শিশুর মতোই সরল।